হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে দেখতে গরম চলে গিয়ে শীতকাল চলে এসেছে। তো আপনারা যারা ইউকেতে আছেন বা শীত প্রধান দেশে আছেন, যে সমস্ত দেশে সেপ্টেম্বর থেকেই শীত পড়া শুরু করে দেয়, আমি বলবো এই সময়টাই হচ্ছে বেস্ট সময় বেশ কিছু সবজির বীজ রোপণ করা। তো অনেকে হয়তো বলবেন যে এই শীতের মধ্যে তো কিছুই হওয়া সম্ভব নয়। আমি বলবো যে না, এই শীতেও কিছু শাকসবজি আপনারা রোপণ করতে পারেন। এর মধ্যে হচ্ছে ধনিয়া। আপনারা চাইলে এখনই ধনিয়ার বীজ রোপণ করে দিতে পারেন। যে গরমকালের যে সমস্ত গাছপালাগুলো মরে গেছে সেই গাছপালাগুলোকে উপড়ে সেই জায়গাটার মধ্যে আপনারা চাইলে ধনিয়ার বীজ ছিটিয়ে দিতে পারেন। কারণ শীতকালে ধনিয়া পাতা খুব সহজেই তৈরি হয়ে যায়। আর আমরা জানি যে ধনিয়া খুবই সুস্বাদু একটি শাক বা সবজি যেটাই বলেন সে হিসেবে পড়ে। কারণ হচ্ছে প্রত্যেকটা খাবারের রেসিপিতে কিন্তু আমরা ধনিয়া পাতা কম বেশি সবাই ইউজ করি। তো এখনই হচ্ছে এই ধনিয়ার বীজগুলোকে রোপণ করার উত্তম সময়। আপনারা আপনাদের জায়গাগুলোকে খালি না রেখে ধনিয়ার বীজ ছিটিয়ে দেন। দেখবেন কয়েকদিনের মধ্যেই এই ধনিয়ার বীজ থেকে খুব সুন্দর করে চারা তৈরি হয়ে গেছে। তার আগে আমি বলবো যে বীজগুলোকে অ্যাটলিস্ট আপনারা রোপণ করার একদিন আগে একটু পানিতে, হালকা গরম পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে তারপর আপনারা সেই বীজগুলোকে পটে বা গ্রাউন্ডে যেখানেই হোক না কেন, যেখানে আপনার খালি জায়গা আছে সে সমস্ত খালি জায়গায় ছিটিয়ে তার উপর একটু হালকা করে মাটি দিয়ে দেন। দেখবেন যে কয়েকদিন পরেই আপনি আপনার কাঙ্ক্ষিত ফসলটি পেয়ে গেছেন। আর এরপরে হচ্ছে মূলা। আপনারা যারা মূলা শাক খেতে পছন্দ করেন, মূলা খেতে পছন্দ করেন, আমি বলবো এখনই হচ্ছে বেস্ট সময় মূলার বীজগুলোকে রোপণ করে দেওয়ার। যেটা বলছিলাম যে সামারে যে সমস্ত গাছপালা আপনারা লাগিয়েছেন, যে গাছপালাগুলো মরে গেছে সেগুলোকে উপড়ে ফেলে সেই জায়গায় আপনারা কিছুটা জায়গায় আপনারা ধনিয়ার বীজ রোপণ করুন এবং কিছুটা জায়গায় আপনারা রোপণ করতে পারেন মূলার বীজ। তো মূলার বীজগুলো যদি এখন আপনারা রোপণ করেন এবং সেখান থেকে আপনারা এই শীতে প্রচুর পরিমাণে শাক খেতে পারেন, এবং যখন সামার আসবে, সামার আসার আগেও আপনি কিন্তু দেখবেন যে সেই মূলাগুলো কিছুটা বড় হয়েছে এবং সেই সময়টাতে আপনারা কিন্তু সেই মূলাগুলো খেতে পারবেন। তো তো এক্ষুনি আর দেরি না করে আপনারা আপনার হাতের কাছে নার্সারি থেকে কিছু মূলার বীজ এবং ধনিয়ার বীজ সংগ্রহ করে খালি জায়গায় এই বীজগুলোকে দিয়ে দেন। কারণ শাকসবজি এমন একটা জিনিস যে আমরা চাইলে কিন্তু প্রত্যেক বছরই প্রত্যেক সময়ই এই এই শাকসবজিগুলো খেতে পারি। তো মূলার বীজ এবং ধনিয়ার বীজ ছাড়াও আরও যেটা আছে সেটা হচ্ছে পালং শাক। আপনারা চাইলে কিন্তু বন্ধুরা এই শীতে পালং শাকের বীজ রোপণ করে পালং শাকগুলো খেতে পারেন। তো আমি বলবো এই তিন ধরনের বীজ আপনারা রোপণ করে দেন। পালং শাকও কিন্তু আপনাকে আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হবে। পালং শাকের বীজগুলো আগের দিন রাতে গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে তারপর আপনি মাটিতে দিয়ে দেন এবং কয়েকদিনের মধ্যেই দেখবেন যে সেখান থেকে খুব সুন্দর চারা গজিয়ে গেছে। তো এখনই আর দেরি না করে বীজগুলো রোপণ করা শুরু করে দেন। ধন্যবাদ সবাইকে।